ভিডিওতে যে মুরগিগুলো আপনারা দেখতেছেন সেগুলো হচ্ছে মিশরীয় ফাউমি। এটি হচ্ছে একটি ডিম প্রক্রিয়াকরণ বা ডিম উৎপাদনের মুরগির জাত। তো যারা হচ্ছে এই ফাউমি মুরগিগুলো নিয়ে ডিমের জন্য অল্প পরিসরে খামার করতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। ফাউমি মুরগিটা মূলত হচ্ছে আপনার ডিমের জন্য সবচেয়ে বেটার। এরা রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ অন্যান্য মুরগির তুলনায় অনেক ভালো। দেখা যায় কি প্রাকৃতিক পরিবেশে কিংবা হচ্ছে একদম আবদ্ধ অবস্থায় কিংবা দেখা যায় কি আপনার রুমে আবদ্ধ করেও কিন্তু অল্প পরিসরে এই ফাউমি মুরগিগুলো পালন করা যায়। খাবার অন্যান্য মুরগির যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো দিয়ে হচ্ছে আপনি ফাউমি মুরগিগুলো পালন করতে পারেন। তাছাড়া দেখা যায় কি আপনার আলাদা কোনো ধরনের পরিচর্যা, খাবার বা ওষুধ মানে এই জিনিসগুলো থেকে আসলে অনেকটাই মুক্ত পাওয়া যায় আর কি। আলাদা বলতে কোনো কিছু নেই। সচরাচর যে মুরগিগুলো পালন করা হয় ডিমের জন্য সেই মুরগিগুলো বা সেই খাবারগুলোই হচ্ছে ফার্মি মুরগি খায় এবং সেভাবে হচ্ছে আপনি চাইলে পালন করতে।